দর্শক, আহ, নিউজ বাংলা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাহফুজ। আমরা এখন আছি কুমিল্লা ঈশ্বর পাঠশালায়। এখানে প্রতি বছর কার্তিক মাসের পনেরো তারিখের পরে প্রতি শনিবার এবং মঙ্গলবার বিকেল থেকে রাখের উৎসব শুরু হয়। তারা সামনে পূজা অর্চনা করেন এবং এই সময়টায় তারা দেশ ও জাতির কল্যাণ কামনা করেন। আমরা এখন কথা বলবো এই রাখের উৎসব আয়োজনের আহ, সাথে যিনি আহ, ঈশ্বর পাঠশালা সম্পাদক, এই ভেন্যুর সম্পাদক। আমরা এখন কথা বলছি আহ সাধারণ সম্পাদক হারাধন হারাধন ভৌমিকের সাথে। আহ, আপনি এই প্রতি বছর এটা আয়োজন করেন, এটা আয়োজনের মূল উদ্দেশ্যটা কি একটু যদি আমাদের দর্শকদের বলতেন।
মূল উদ্দেশ্য হলো বাবা লোকনাথ যখনই বাবা বাবা বারদীতে দেহ রাখছেন, ওই বাবা বারদীতে আসার পরে যখন মহামারী বারদীতে ছড়াচ্ছে, তখনই বাবা বলে গেছেন
জয় বাবা লোকনাথ,
কার্তিক মাসের পনেরো তারিখের পর শনি মঙ্গলবার বাবার এখানে সন্ধ্যার সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ নিয়ে বসার জন্য।
জয় লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় বাবা।
এখন বাবার মন্দির যেখানে আছে সারা বাংলাদেশে অথবা সারা বিশ্বে যেখানে আছে, ওই মঙ্গল প্রদীপ নিয়ে কার্তিক মাসের পনেরো তারিখের পর শনি মঙ্গলবার সন্ধ্যার সময় ঘিয়ের প্রদীপ নিয়ে বসে।
সমবেত পুণ্যার্থীবৃন্দ, আপনারা যারা রাখের অনুষ্ঠান এই জলপ্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে
এটা
আহ, দ- হ্যাঁ,
দূর দূরান্ত থেকে পবিত্র মহাসাগরে বাবার চরণ তলে সমবেত হয়েছে, আপনাদের
এটা শুধু কুমিল্লাতেই নয়, এটা সারা পৃথিবীতেই বাবার মন্দির যেখানে আছে, লোকনাথ ব্রহ্মচারী বাবার মন্দির যেখানে আছে সেখানেই বসে।
আপনারা কখন শুরু করেন রাখের উৎসব আর কখন শেষ করেন, দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন একটু।
সবাইকে লোকনাথ সহ লোকনাথ যুব সেবা সংঘের
আমরা শুরু করি আপনার সন্ধ্যা সন্ধ্যার সময়, ঠিক সন্ধ্যায় আমরা এটা শুরু করি।
পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাই।
আর এটা মানে ঘন্টা দুই ঘন্টা এই ব্রতটা চলে,
ব্রত পালন করা হয়।
নীরবতার ফল
ব্রতটা পালন করা হয়।
এই সময় কি যারা ব্রত পালন করেন তারা কথা বলতে পারেন?
প্রার্থনা,
না,
এই সময় তারা চুপ থেকে
প্রার্থনার
চুপ
আরাধনা করেন।
ফল বিশ্বাস,
থেকে শুধু বাবার আরাধনা করো, বাবা লোকনাথ ব্রহ্মচারীর আরাধনা।
বিশ্বাসের ফল
আ- আ-
আর সারা বিশ্বে যে মহামারী করোনা আসছে, এই করোনার থেকে যাতে সারা বিশ্ববাসী, বিশ্ব মানব জাতি যাতে রক্ষা পায়, এবার বাবার কৃপায় বাবা যাতে সবাই যাতে বর্ষিত হন, বাবা যাতে মহামারী থেকে সবাইকে রক্ষা করেন, এটাই আমাদের প্রার্থনা।
ভালোবাসা, ভালোবাসার ফল সেবা, সেবার ফল শান্তি, সেবা এবং শান্তি বাবা লোকনাথের জীবনের প্রধান বিষয়।
আজকে পর্যন্ত কতদিন হয়েছে এই উৎসব?
আজকে পর্যন্ত তিন তিনটা ব্রত হয়েছে, আগামী চোদ্দ তারিখ আর একটা আছে।
তাই আপনারা সেবার মানসিকতা শান্তি লাভের আশায় এখানে সমবেত হয়েছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শুনছিলেন কুমিল্লায় ঈশ্বর পাঠশালা থেকে সেই যুগ যুগ ধরেই আপনার রাখের উৎসব পালন করা হয়। এখানে যারা পূজা অর্চনায় আসেন তারা তাদের সহ আহ, দেশ ও জাতির মঙ্গল কামনা করেন।
বাবা লোকনাথ আপনাদের
আহ, প্রত্যেক বছর কার্তিক কার্তিক মাসের পনেরো তারিখের পরেই এই পূজা উদযাপনটা হয় এবং এইখানে এটা উৎসবে পরিণত হয়।
এই কামনা করি, এই কামনা করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আজকে করোনা মহামারীর যে সংকট দেখা দিয়েছে, সেই সংকটের হাত থেকে বাবা সবাইকে পরিত্রাণ করুন, এই প্রার্থনা জানাই।
তো আপনারা দেখছেন যারা আছেন তারা সবাই এখানে আহ, ব্রত পালন করছেন এবং এইখানে অন্তত এক হাজারের উপরে আপনার আহ, পূজা অর্চনা করার জন্য দূর দূরান্ত থেকে আহ, ভক্ত পূজারীরা আসেন। তারা আহ, দুই ঘন্টা ধরে এইখানে বসে থাকেন। সামনে তাদের খাবার থাকে, আরতি থাকে, এগুলো নিয়ে বসে থাকেন। তারা এই সময় কারোর সাথে কথা বলেন না, আহ, চুপ করে আরাধনাই করেন।
বাবা সর্বত্র বিরাজিত, তিনি নিজেই বলেছেন, আমি স্থূল দেহ ত্যাগ করে দেহে তোদের মধ্যে বিরাজ করব এবং তোদের পাশে আমি থাকব। বাবা সবসময় আমাদের পাশে আছেন। তাই তিনি হচ্ছেন অমনিপ্রেজেন্ট, অর্থাৎ সর্বত্র বিরাজিত। সাধককুলের মধ্যে অমনিপটেন্ট, সর্বশক্তিমান শাসক, অমনিসায়েন্ট, তিনি সর্বজ্ঞ, তিনি সব জানেন।
আমার নাম শ্যামাপ্রসাদ ভট্টাচার্য, সিরিয়াল কলেজের আগে সাবেক ইয়ে ছিলেন, প্রফেসর ছিলেন।
তাই আপনারা যারা এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে
না, উনি হলো আমাদের লোকনাথ মন্দির থেকে একেবারে গীতা স্কুল রয়েছে, ইস্কনের গীতা শিক্ষালয়, ওই শিক্ষালয়ের তত্ত্বাবধায়ক।
মহেশাঙ্গনের পবিত্র অঙ্গনে উপস্থিত হয়েছেন, আপনারা বাবার কৃপা দৃষ্টি অবশ্যই লাভ করবেন, এই ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই।
আহ, দর্শক, যিনি আহ, ভেতরে এই পুজোর আহ, পুজো দেন যে পুরোহিত, আমরা এখন ওনার সাথে কথা বলবো কেন এই উৎসবটি হয়, এই উৎসবের মূল উদ্দেশ্য কি, এই বিষয়গুলো উনি আমাদেরকে জানাবেন।
বাবা বলছেন, যারা ভক্তি বিশ্বাস
আহ, কিভাবে কিভাবে এই উৎসবে আহ, সবাই যোগ দেন।
নিয়ে আমায় বাবা বলে ডাকে, আপদে বিপদে আমার উপর নির্ভর করে তাদের আর্তক্রন্দনে আমার অন্তঃকরণ আর্দ্র হয়, দয়া হয়।
আমরা এখন আমরা এখন আহ, কথা বলবো পূজারীর সাথে, শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ ভট্টাচার্য।
যারা আমার আশ্রিত তাদের অনিষ্ট করে এমন শক্তি কারোর নেই, এমন শক্তি কারোর নেই। ঠিক দৃঢ়তার সঙ্গে বাবা বলেন, যারা আমার আশ্রিত, আমরা বাবার চরণ আশ্রিত, সুতরাং আমাদের ক্ষতি করার কোনো সম্ভাবনা কারোর থাকতে পারে না। আমার যা খুশি আমি তাই করতে পারি, তোদের বিশ্বাস নেই, তাই তোদের চাওয়াটাও ঠিক হয় না, পাওয়াও হয় না।
তো দর্শক, এই ছিল রাখের উৎসব এবং আহ, কুমিল্লা থেকে আমি মাহফুজ নান্টু আহ, সবাইকে শুভেচ্ছা, পুজো উৎসব থেকে বিদায় নিচ্ছি।
আমি কে জানার দরকার নেই, শুধু অন্তর দিয়ে প্রাণ ভরে আমার দয়ার কথা তাহলে আমি তোদের সব কষ্টের।
ধন্যবাদ সকলকে।